নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দাস ফ্যামিলি ব্লগসের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা সম্পূর্ণটা দেখবেন এবং পাশে থাকবেন। তো আজকে আমি যে রেসিপিটা এনেছি সেটা হলো ঝিঙা আলু পোস্ত। তো ঝিঙা আলু পোস্তর জন্য আমি এখানে ঝিঙাকে একটু মোটা মোটা সাইজ করে ভালো করে কেটে নিয়েছি। তারপর এই যে এরকম করে আলু কেটে নিয়েছি। তো এখন সর্বপ্রথমে কি করব, আলুগুলোকে একটু ভেজে নেব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আমি কি কিভাবে রান্না করি নিরামিষ ঝিঙা আলু পোস্ত রেসিপিটা, পাশে থাকুন। তো চলুন আগে আলুটা আমি ভেজে নিই। তো মশলার জন্য আমি এখানে কিছুটা পোস্ত ভিজিয়ে রাখবো। আমরা কম বেশি সবাই মিক্সি ইউজ করি, তো পোস্তটা কি হয় মিক্সিতে ভালো করে পেস্ট হয় না, তার জন্য আমি আগের থেকে পোস্তটাকে ভিজিয়ে রাখবো। আর পোস্তরটাকে ভালো করে পেস্ট হওয়ার জন্য সাহায্য করবে কাজু বাদাম, তাই আমি কয়টা কাজু বাদামও পোস্তর সাথে ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখবো। তো এখানে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, সরষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা বেশ গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নেব। সব আলুগুলোকে আমি ঢেলে দিলাম। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নিই। আলুটা ভাজা হতে হতে আমি পেস্ট করে নেব। এই যে এখানে একটা মিক্সিং জারের মধ্যে আমি পোস্ত আর কাজুর যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি চারটা কাঁচা লঙ্কা আর আদা। আদা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। আর এই তরকারিটা না ঝাল করার চেষ্টা করবেন, কারণ ঝিঙ্গাটা এমনিতেই মিষ্টি হয়, তো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো এই যে আমি এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আলুগুলোকে এখন একটু সাইড করে ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়নের জন্য আমি এখানে একটা শুকনা লঙ্কা দিয়ে দিলাম। শুকনা লঙ্কাটাকেও ভালো করে ভেজে নেব। শুকনা লঙ্কা দেওয়ার পরে এই যে আমি এখানে কালো জিরে দিয়েছি একটু, কালো জিরেটাকেও আলুর সাথে ভালো করে ভেজে নিতে হবে। সবগুলো উপকরণ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ঝিঙেগুলো ঢেলে দেবো। সব ঝিঙেগুলো ঢেলে দিয়েছি, এখন ভালো করে আরেকটু ভেজে নেব।
খুব ভালো করে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এইদিকে আমার ঝিঙ্গাটাও ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ঢাকা দিইনি, ঢাকা দিলে কি হবে, জল বেরিয়ে যাবে, তাই আমি ঢাকা ছাড়াই ঝিঙ্গাটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি, সে টমেটোটাকেও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ভেজে নেব মশলার সাথে, এই ঝিঙ্গার সাথে, মশলার সাথে না, মশলাটা এখনো দেওয়াই হয়নি। তো ভাজা হয়ে গেল। এবার কি করব, এই যে মশলাগুলো পেস্ট করে রেখেছি যে, সেগুলো ঢেলে দেবো। তা ঢেলে দিলাম। তারপর দিয়ে দেবো এই যে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হলদির গুঁড়ো। আর কোনো মশলা দেবো না, কারণ অন্য ধরনের আর কিছু মশলা দিলে এই যে শস্য পোস্ত দিয়ে দিলাম, কাজু দিলাম, সেটার টেস্টটা পাওয়া যাবে না। তাই এরকম করে আমার দুই তিন মিনিট রান্না করে নিতে হবে। আমি দুই তিন মিনিট রান্না করে নিচ্ছি, তারপর আবার ফিরে আসছি। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে, তাছাড়া নিচে লেগে যাওয়ার ভয় থাকবে, তাই আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবে নাড়াচাড়া করতে করতে না ঝিঙাটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো তো ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে, ঝিঙাটাও সিদ্ধ হয়ে গেছে। তো এই জলটাকে আমি পুরা শুকিয়ে নেব, পুরা ভাজা ভাজা করে নেব। তরকারিটা বেশ হয়ে এসেছে, এই যে পুরা ঝোল শুকিয়ে গেছে, লা সেগুলো ঝিঙাগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু পরিমাণে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। নামিয়ে তারপর আবার ফাইনাল লুকটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এই যে একটু ভালো করে নেড়ে নিই, যাতে সব ঝিঙাগুলি আলুগুলোর ভিতরে চিনিটা ঢুকে যায়, চিনির যে মিষ্টি একটা ভাব আছে সেটা ঢুকে যায়। তো ফাইনালি হয়ে গেল আমার ঝিঙা আলু পোস্তর রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে তো খুব লোভনীয় হয়েছে, আশা করি খেতেও সেরকমই হবে। তো নিরামিষের দিন একদিন আপনারা এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আর যারা আমার ভিডিও দেখছেন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.